একুশের প্রথম প্রহরে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন সর্বস্তরের মানুষ। বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন উৎসর্গ করা রফিক-বরকতদের স্মরণ করতে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ধোয়া মোছার কার্যক্রমের পাশাপাশি শহীদ মিনার প্রাঙ্গণে চলছে আঁকাআঁকি। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
রাত হলেই শহরের জনস্রোত ছুটবে বাঙালির শোক আর গৌরবের প্রতীক কেন্দ্রীয় শহীদ মিনারে। শ্রদ্ধার মিছিল ফুল ছুঁয়ে স্মরণ করবে মায়ের ভাষার মর্যাদা রক্ষার বীর শহীদদের। একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখে নিরাপত্তা বলয়ে ঢেকে রাখা হয়েছে শহীদ মিনার এলাকা। শহীদ মিনার প্রাঙ্গণে বন্ধ করা হয়েছে সাধারণ মানুষের প্রবেশ। শেষ মুহূর্তে চলছে রং তুলির আঁচড়ে শহীদ মিনারকে রাঙিয়ে তোলার তোড়জোড়। ব্যস্ত সময় পার করছেন পরিচ্ছন্নতা কর্মীরা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.